Hello, hello, hello. আজকে আমার বারান্দায় এসেছে নতুন সবুজ অতিথি। এই হলো আমার খুব পছন্দের একটা গাছ। আজকে এটাকে দেখতে পেরেছি, নিয়ে এলাম। আজকে আমার বারান্দার বাগানে এই গাছটাকে সেট করব। নিশ্চয়ই অনেকে এই গাছটা চেনেন, বিশেষ করে এই গাছটা খুব অবহেলায় হয়। যে কোনো একটু স্যাঁতস্যাঁতে ভেজা জায়গায়, বনে বাদারে, রাস্তার দুপাশে, মানে এটা অবহেলাতেই হয় মেইনলি। তারপর এই তো আজকে খুব সুন্দর একটা টবে এটা সেট করব। আর আপনাদের কার কার বাসায় এই গাছটা আছে সেটা কমেন্টসে জানাবেন। আমার তো আজকে বেশ ভালো লাগছে। আমি গাছ পাগল একটা মানুষ, সিরিয়াসলি। আমার পক্ষে সম্ভব হলে তো আমি পুরো বাড়ি বাগান করে ফেলতাম। তো নতুন অতিথি নিয়ে এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে কে এসেছে আমার বাসায়। দারুণ একটা গাছ নিয়ে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কার কার কাছে এই গাছটা আছে দেখাবেন। আমারটাও আমি দেখালাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।